বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতেই পারছেন, আপনাদের মাঝে আরও একটি হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হারিস। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পারছেন, গাড়িটা হাল চাষের গাড়ি। তো যাদের বাজেট সীমিত, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আজকের গাড়িটা মডেল TAFE 45DI, গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। তো গাড়িটা আর সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে, গাড়িটার সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে। তো রোটারটিও অরিজিনাল মাস্কিউ কোম্পানির 48 ব্লেডের রোটার, মাস্কিউ কোম্পানির 48 ব্লেডের রোটার। তো রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি পিছন চাকাটাও দেখাইতাছি, আপনারা একটু ভালোভাবে দেখুন। গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো বর্তমানে 100% থেকে 80-85% বিডের উপরে আছে, 80-85% বিডের মতো রয়েছে। তো গাড়িটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার মডেল ইয়ার 2018 সনের মডেল, 2018 সালের মডেল। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল, গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল। বর্তমানে গাড়িতে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনেও কোনো কাজ নেই। ইঞ্জিল হাফ ডাউন দেওয়া হয়েছে, বর্তমানে ইঞ্জিনটা হাফ ডাউন দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এই গাড়িটা নিয়ে অনায়াসে চাষ করতে পারবেন অথবা কেরিং করতে পারবেন। চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে এই গাড়িটা নিয়ে কাজ করতে পারবেন। তো গাড়িটা 2018 সনের প্রথম দিকে মার্কেট থেকে নেওয়া। তো গাড়িটার হর্স পাওয়ার 47 হর্স পাওয়ার। তো গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা পাদুয়ার বাজার বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশে রয়েছে। তা আমি ঠিকানাটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, কুমিল্লা জেলা পাদুয়ার বাজার বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো যারা কিনা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের চ্যানেলের মাধ্যমে, তারা বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। Tactors haris bd চ্যানেলের বিজ্ঞাপনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে বিজ্ঞাপন দিতে পারবেন। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে কোনো ধরনের ট্রাক্টরের, টায়ারের, ট্রলির ভিডিও আমরা প্রতিদিন দিয়ে থাকি। যারা কিনা আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। গাড়ির ভিডিওটি দেখতে থাকুন।